আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে বর্তমানে রায়বাজার সুইচগেট থেকে নিয়ে লোহার ব্রিজ পর্যন্ত, লালবাগ থানার সামনে যে লোহার ব্রিজ রয়েছে তত পর্যন্ত কিন্তু আট লেনের যে কাজ সেটা কিন্তু চলমান রয়েছে। তো অনেকেই জানতে চেয়েছে যে এটা আসলে কত দূর এগুলো এবং কত পার্সেন্ট শেষ হলো। তো মূলত তাদের বক্তব্য অনুযায়ী তাদের কিন্তু তারা বলতেছে যে অলরেডি ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। কিন্তু আমরা যেটা বাস্তব চিত্র দেখছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অলরেডি কিন্তু মানে তারা হয়তো বা তিনটা যে পাঁচ দিনের যে রাস্তা হবে, বিশেষ করে প্রথমটা হচ্ছে হাজিরবাগ, যেটা কিনা চার রাস্তা মোচড় রয়েছে, হাজিরবাগ ঝাউচর, এটার যে মাঝখান দিয়ে যে যাতায়াতের ব্যবস্থা সেটা কিন্তু মাটির নিচ দিয়ে নেওয়া হবে বা উপর দিয়ে ফ্লাইওভার সিস্টেম করা হবে। তো সেটা কাজ কিন্তু চলমান রয়েছে। আর আরেকটা হচ্ছে শিকশন, যেটা কিনা কামরাঙ্গীরচর এবং হাজিরবাগ, এটা যে যাতায়াতের যে রাস্তাটা সেটা কিন্তু এখান দিয়েও একটা ফ্লাইওভার হবে এবং উপর দিয়ে যে চার লেনে যে সড়কটা হবে সেটা হবে এক্সপ্রেসওয়ে, এখান দিয়ে কোনো থামাথামি নেই। আরেকটা হচ্ছে লোহার ব্রিজ। তো লোহার ব্রিজ বলতে ওইখান দিয়ে আপনার লালবাগ প্লাস কামরাঙ্গীরচর যে ঢোকার যে মোড়টা থাকবে সেটা মূলত সেই জন্য আসলে ওইখান দিয়েও ব্রিজ হবে। তো মূলত এই তিনটাই ব্রিজ হচ্ছে এই এই যে সিটি কর্পোরেশনের যে আট লেনের রাস্তা তারা বানাচ্ছে, তো বর্তমানে সেটা হচ্ছে রায়বাজার থেকে নিয়ে আপনার লোহা ব্রিজ পর্যন্ত তিনটেই ওভারপাস ব্রিজ হবে। তো সেটা তিনটার কাজই কিন্তু অলরেডি চলমান রয়েছে। এর মধ্যে আমি যদি বলি তাহলে অবশ্যই থার্টি পার্সেন্ট কাজ শেষ হয়েছে। থার্টি পার্সেন্ট বলতে পাইলিংটাও কিন্তু মেন। তো পাইলিং করে তারা তো অলরেডি পিলার উঠে ফেলেছে, বাদ বাকি একটু উঁচু করে তারা উপর দিয়ে ঢালাই বা অন্য কোনো সাইড থেকে ঢালাই দিয়ে এখানে এনে অ্যাটাচ করবে। তো যেটা হোক সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটা চলমান রয়েছে।
দর্শক, এখানে কিন্তু মূলত আট লেন রাস্তার কাজ চলছে। তো সেক্ষেত্রে এই রাস্তাটা কমপ্লিট হতে সময় বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আর অনেকেই আসলে জিজ্ঞেস করতেছে যে যে কাজের অগ্রগতি কীরকম বা কতদূর এগুলো। তো আমার মতে এবং বর্তমানে যে কাজের যে পরিস্থিতি সেটা স্বচক্ষে দেখে আমার যেটা মনে হলো, বিশ পার্সেন্টের মতো হতে পারে, এর বেশি হবে না। তো একশো ভাগের বিশ পার্সেন্ট কাজ হয়েছে। তো এটা কিসের জন্য আমি বিশ পার্সেন্ট বলতেছি সেটাও আপনাদেরকে এখন একটু বুঝাই বলি। সেটা হচ্ছে যে দুনো পাশেরই ম্যাক্সিমাম জায়গা ড্রেনের কাজ সেটা কিন্তু শেষ হয়েছে। আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে মাঝখান দিয়ে যতগুলো দোকানপাট গাছগাছালি থাকবে সেগুলো কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট সরানো হয়েছে। আর বাকি যে ফোরটি পার্সেন্ট রয়েছে সেখানে অনেকগুলো দোকানপাট রয়েছে এবং অনেক কিছু রয়েছে, এখনও রয়ে গেছে। তো বিশেষ করে কিছু প্রতিষ্ঠান বা মসজিদ আরও অনেক কিছু রয়ে গেছে, তো সেগুলো কিন্তু সরাতে হবে। তো সে কারণে আসলে বলতেছি যে বিশ পার্সেন্ট কাজ হয়েছে। আর বাকি যে কাজটা আসলে আরও অনেক দ্রুত হতো যদি এই পাশ দিয়ে যদি গাড়ি চলাচল টোটালি বন্ধ করে দিয়ে তারা যদি কাজটা করতো, তাহলে কিন্তু অতি সহজে হয়ে যেত। কিন্তু বর্তমানে এটা এরকম একটা গুরুত্বপূর্ণ রোড যেটা আসলে বন্ধ করা যারা যে দক্ষিণ সিটি কর্পোরেশন রয়েছে তাদের পক্ষে এটা সম্ভব হচ্ছে না। আর এটা সম্ভব না, কারণ এটা একটা রানিং রোড। তো রানিং রোডের জন্যই কিন্তু আট লেনের রাস্তায় কাজ করা হচ্ছে, যাতে জ্যাম জট খুব কম লাগে এবং এখান দিয়ে যাতে অতি সহজেই বিশেষ করে কেরানীগঞ্জের কদমতলি হয়ে যেন মাওয়ায় যে হাইওয়ে এক্সপ্রেস রয়েছে সেখান দিয়ে যাতায়াত করতে পারে গাবতলী গাড়িগুলো, সেজন্যই কিন্তু এখানে এই আট লেনের রাস্তার কাজ চলমান রয়েছে।